আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের আর একটি সেল আপডেট। তো এই <clears throat> এই মুহূর্তে হিরো হাঙ্ক সিঙ্গেল ডিস্ক দুই হাজার উনিশ মডেল এই বাইকটা সেল হয়ে যাচ্ছে। তো এই ভাইটা গাড়িটা নিয়ে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হাসান।
আনাম হাসান ভাই।
হাসান।
হাসান ভাই, ভাই আপনার বাসা কই?
হ্যাঁ। আচ্ছা, ফরিদপুরে।
ফরিদপুরে। তো এই গাড়িটা তো আপনার ফেসবুকে দেখছিলেন না ভাই?
অবশ্যই, হ্যাঁ।
ভিডিওতে দেখছিলেন না?
ভিডিও দেখে আসা, হ্যাঁ।
তো ভিডিওতে যেমন দেখছিলেন বাস্তবে কি তার চেয়ে খারাপ পাইছেন?
না, অবশ্যই, আলহামদুলিল্লাহ একই সেম গাড়ি।
ভালো পাইছেন না খারাপ পাইছেন?
হ্যাঁ, না একদম অনেক ভালো। এবং কি আমি বলবো যে এই যে Aryan and Ashik bike gallery, এরা আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের সেবা খুবই মুগ্ধ, আমি সত্যিকার অর্থে খুব মুগ্ধ হয়েছি।
জি।
আপনারা এখানে নির্দ্বিধায় বাইক নিতে পারেন।
তো তো আপনি তো ওই যে দু একদিন ওয়েট করে একেবারে নাম চেঞ্জ করে নিছেন না?
একেবারে নাম পরিবর্তন করে নিলাম। এনা না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, আপনারা যথেষ্ট করছেন আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা হয়েছে ভাই নাম পরিবর্তন করতে? তো যারা আমাদের এখানে ভিডিও দেখে তারা কি আসতে পারে ভাই?
না, নিঃসন্দেহে আসতে পারে।
আসতে পারে?
হুম, অবশ্যই নিঃসন্দেহে আসতে পারে।
তো আচ্ছা ভাই, আপনার তো আমরা কিছু শিখাই দিই নাই ভাই, না?
না না না, কি বলে,
তা ভাই সবাই তো আসতে পারে না?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, তাহলে আপনার জন্য শুভকামনা রইলো, সাবধানে চালাবেন, আর সবাই তো আসতে পারে না?
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই, যেহেতু আসতে পারে।
আচ্ছা ভাই ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।